Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটি আকর্ষণীয় ও ভয়াবহ স্ট্রং একটি মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো শুরুতেই একটা কথা বলি, আজকের প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল সবাই পার্টিসিপেট করে নেবেন। যত তাড়াতাড়ি আপনি এই প্রজেক্টে পার্টিসিপেট করবেন ততই কিন্তু আপনার জন্য বেনিফিটেড হতে চলেছে, ঠিক আছে। আর এই প্রজেক্টে যদি আপনি ভাই পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো অনলাইন থেকে আপনি ভালো কিছু কখনোই গেইন করতে পারবেন না, কেননা আজকের প্রজেক্টটা যে কতটা স্ট্রং সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবং এখান থেকে আমি আপনাদেরকে বলে দিলাম, আইস নেটওয়ার্ক বলেন, অ্যাভাইপ ওয়ার্ল্ড বলেন, তার চেয়ে আরও ভালো পরিমাণে এখান থেকে আপনারা সবাই পেমেন্ট পাওয়ার জন্য রেডি থাকেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে কি পার্টিসিপেট করবেন এবং কীভাবে কি এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ বিস্তারিত আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তো তার আগে আসলে প্রজেক্টের হালকা একটু বিস্তারিত আমরা একটু জেনে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন, আমি আপনাদেরকে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত StuntLand, ঠিক আছে। আর এখানে এই মুহূর্তে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। তো এখানে দেখেন তারা শুরুতে একটা কথা বলছে, decentralizing the future, empowering individual on the world's leading Web3 social learning platform। অর্থাৎ এইটা হয়েছে মূলত একেবারে সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ একটা Web3 social platform তারা তৈরি করতে চাচ্ছে, ঠিক আছে। আর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানেও দেখেন তারা ওই একই কথা বলছে, unleash the power of decentralizing, welcome to the world Web3 social learning hub, ঠিক আছে। বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট হবে, যেহেতু তারা একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবে। তো তার চেয়ে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, তো দেখেন এখানে তারা খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা জিনিস এখানে বলে দিছে। এই জিনিসটা দেখার পর দেখবেন এই প্রজেক্টটাতে মানুষ হুমড়ি খেয়ে পড়বে। তো এখানে দেখেন তারা একটা কথা বলছে, কথাটা কি, no interaction on privacy, no VC, no private sale। অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার গোপনীয়তা থাকবে না, নো ভিসি অর্থাৎ কোনো প্রকার ভিস্টিং পিরিয়ড থাকবে না, তারপর নো প্রাইভেট সেল অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার প্রি সেল থাকবে না, ঠিক আছে। তো বুঝতেই পারছেন এই প্রজেক্টটাতে যেহেতু কোনো প্রকার প্রাইভেট সেল থাকবে না, কোনো প্রকার প্রি সেল থাকবে না, কোনো প্রকার এখানে তারা অ্যাডমিনরা কোনো কারচুপি রাখবে না, সেক্ষেত্রে এই প্রজেক্টটা থেকে আমরা যে মাইনিং করার রিওয়ার্ডটা পাবো সেই রিওয়ার্ডটা আশা করা যায় ভবিষ্যতে খুবই ভালো হবে। একেবারে আইস নেটওয়ার্কে যেরকম আমরা পেন পেয়েছি তার চেয়েও হয়তো ভালো হলেও হতে পারে, ঠিক আছে। বর্তমানে কিন্তু মাইনিং স্ট্যান্ডিংয়ে রয়েছে। তো তারপর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করি আমি আপনাদের সাথে, আর এখানে তেমন কিছু দেখানো নাই, তারপর একটু দেখাই দিচ্ছি এখানে কীভাবে কি আর্নিং করতে হয়, এখানে তারা এই বিষয়ে বলছে। তো আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার Web3 যে পিকচার পিকচার আছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন তারা বলছে StuntLand অ্যাপ সম্পর্কে তারা এখানে কথা বলছে, আপনারা কিন্তু এখান থেকে এগুলোও দেখে নিতে পারেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আর্নিংয়ের ব্যাপারে তারা কথা বলছে। এই দেখেন এখানে তারা একটা কথা বলছে, earn dollar stunt by participating in daily activity through the stand up ad। অর্থাৎ আমরা এখান থেকে যে মাইনিংগুলো করবো এটা কিন্তু এখান থেকে তারা বলে দিচ্ছে। দেখেন এই যে লার্নিং হেয়ার, এখানে আপনারা আসলে এগুলোও দেখতে পারেন। তো যাক বন্ধুরা, এগুলো আমি আপনাদের সাথে দেখাইছি। আর এখানে আরও কিছু জিনিস আছে, এটা কিন্তু ভবিষ্যতে একটা গেমিং প্ল্যাটফর্ম নিয়েও তারা কাজ করবে, এরকম কিন্তু এখানে কথাবার্তা বলে গেছে, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু হালকা দেখাই দিচ্ছি। তো দেখেন আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে আসি। এটা হচ্ছে মূলত StuntLand অ্যাপের কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেল, এটা আমি একটু ফলো করে দিচ্ছি। আর এখানে এই মুহূর্তে মাত্র 118 জন লোক ফলো করছে, ঠিক আছে। এখানেও দেখেন তারা বলেছে welcome to the world web 3 social learning hub, unleash the power of decentralize, no interaction on privacy, no VCS, no private sale, ঠিক আছে। তো প্রজেক্ট কিন্তু খুবই ভালো হবে। আর তো যাই হোক বন্ধুরা, এখানে তেমন কিছু আর দেখার নেই, আপনারা কিন্তু এখানে আসলেই দেখতে পারেন। তো এখন আমি আপনাদের সাথে দেখাইছি প্রজেক্টটাতে কীভাবে আসলে পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে মাইনিং করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রজেক্টের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়েছি। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো বন্ধুরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে একে একে দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি স্ক্রিনশট তিনটে দেখেন তাইলেও আপনি বুঝতে পারেন প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো কোনোভাবেই এই প্রজেক্টটাকে মিস করবেন না, যদি মিস করেন সেক্ষেত্রে আইস নেটওয়ার্ক বলেন, অ্যাভাইপ ওয়ার্ল্ড বলেন, তার চেয়েও কিন্তু বেশি পেমেন্ট হয়তো আপনি মিস করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিছি StuntLand Mining boom project, ঠিক আছে। আর এখানে দেখেন আমি প্রজেক্টের সমস্ত বিস্তারিত কিন্তু এখানে শর্টকাটে লিখে দিছি future of decentralize web 3 social platform, অর্থাৎ তারা কিন্তু একটা ডিসেন্ট্রালাইজ ওয়েব 3 সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবে, ঠিক আছে। বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই স্ট্রং। আর এখানে দেখেন আমি কিন্তু কিছু ক্রস মার্ক দিয়েছি, আর এটা হচ্ছে সবচেয়ে এই প্রজেক্টের গুরুত্বপূর্ণ বিষয়, no interaction on privacy, no VC, no private sale, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকার গোপনীয়তা থাকবে না, কোনো প্রকার ভিস্টিং পিরিয়ড থাকবে না, কোনো প্রকার প্রাইভেট সেল অর্থাৎ প্রি সেল হবে না, ঠিক আছে। তো এই তিনটে জিনিসের কারণে কিন্তু প্রজেক্টটা দেখবেন আরও বেশি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু কোনো প্রকার ভবিষ্যতে প্রি সেল নিয়ে আসবে না, কিংবা কোনো প্রকার ভিস্টিং পিরিয়ড অর্থাৎ স্টেকিং করা লাগবে না, এবং এখানে কিন্তু তারা কোনো প্রকার গোপনীয়তা রাখবে না, ঠিক আছে। আর এখানে শুধুমাত্র আমরা যে মাইনিং করবো সেই মাইনিং করা রিওয়ার্ডটাই কিন্তু আমাদেরকে পরবর্তীতে সেটা লিস্টিং করবে এবং আমাদের কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু টোকেন নাম হয়েছে SLAND। আমরা মূলত আজকের এই প্রজেক্ট থেকে যেটা মাইনিং করবো সেটা হয়েছে মূলত SLAND, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে দেখেন আর একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলেছি একেবারে সম্পূর্ণ নতুন এবং পরমাণু বোমের মতো স্ট্রং একটি Mining Apps, ঠিক আছে। সুতরাং এক সেকেন্ডের সময় লস করবেন না, যত দ্রুত পারেন জয়েন করে মাইনিং শুরু করে দেন, আলোর গতিতে ভাইরাল হবে, জয়েন ফার্স্ট। তো দেখবেন প্রজেক্টটা কত দ্রুত ভাইরাল হয়ে যাবে। আশা করা যায় একদিনের ভিতরে এই প্রজেক্টটা হাজার হাজার মানুষ পার্টিসিপেট করে ফেলবে, লক্ষ লক্ষ মানুষ, ঠিক আছে। আর এখানে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে মূলত আপনারা অ্যাপসটা ডাউনলোড করে পার্টিসিপেট করবেন। আর এর জন্য কিন্তু একটা রেফার কোড আছে, ট্রাস্ট কপি, আপনারা অবশ্যই কিন্তু রেফার কোডটা এখান থেকে কপি করে ইউজ করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি কীভাবে কি পার্টিসিপেট করবেন। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে প্রথমেই এই যে দেখেন এই সাইন আপ লিঙ্ক, এখানটা ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। এখানে দেখবেন এই যে StuntLand Mining. তো আপনি কী করবেন, এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করবেন। ওয়ালে কিন্তু 18 MB একটা অ্যাপস। তো আপনি এই ইনস্টলটা ক্লিক করুন, ক্লিক ইনস্টল। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যাপসটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। তো ফাইনালি এখান থেকে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে।
তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে সাইন আপ আছে সরাসরি সাইন আপটা ক্লিক করুন, ক্লিক সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে এই ফর্মটা ফিল আপ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার ইমেল, তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড, তারপরে রিপাসওয়ার্ড, তারপর এখানে রেফার কোড, অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে যেটা কপি করে আনছেন এটা এখানে বসাই দিয়ে সাইন আপ করবেন, ঠিক আছে। রেফার কোড ছাড়া কেউ পার্টিসিপেট করবেন না। তো যাক বন্ধুরা, এই ফর্মটা আমি আপনাদের সাথে ফিল আপ করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি, তারপর এখানে স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। তো পাসওয়ার্ডটা কিন্তু এখানে তারা বলে দিচ্ছে মিনিমাম কিন্তু 8টা ক্যারেক্টার থাকতে হবে, বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই জাতীয় থাকতে হবে। আর এখানে কিন্তু রিপাসওয়ার্ড দিচ্ছি, তারপর এখানে রেফার কোডটা অবশ্যই স্ক্রিন থেকে যেটা দেখতেছেন কিংবা আবার টেলিগ্রাম থেকে যে কপি করেছেন এটা এখানে বসে এখান থেকে সাইন আপ করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কি করবো, এখান থেকে সাইন আপ এটা ক্লিক করবো, ক্লিক সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে তো এখান দেখেন কি বলছে ইমেল ভেরিফিকেশন, অর্থাৎ আপনার ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু এখানে 30 মিনিটের ভিতরে এসে বসাইলেই হবে। বাট এখানে কিন্তু একটা টাইম কাউন্ট আছে, এই টাইমের ভিতরে বসাইলে আরও ভালো হবে, অর্থাৎ 30 সেকেন্ড, ঠিক আছে। এখানে 30 মিনিট বলছে, বাট এখানে 30 সেকেন্ডের ভিতরে করলে ভালো হবে। আর এখানে যেটা, এটা হচ্ছে এক্সাম্পল, এটা কিন্তু কোড না, ঠিক আছে। তো আমি এখান থেকে সরাসরি চলে যাবো আমার মেলে। তো দেখেন আমি কিন্তু মেলে চলে আসছি। তো মেলে আসার সাথে সাথে আমি এখানটা ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই দেখেন আমার কিন্তু 94 55 23 এই কোডটা এখান থেকে এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আপনাকে যে কোডটা দেবে আপনার মেলে সেটা এখানে দিয়ে তারপর এখান থেকে কন্ট্রোতে ক্লিক করো, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু সরাসরি অ্যাকাউন্টে লগ ইন হয়ে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত প্রোফাইল। আর প্রোফাইল আসার পর আপনার সরাসরি যে কাস্টমার এখান থেকে যে মাইনিং আছে সরাসরি মাইনিং এটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে মাইনিং এটা ক্লিক করুন, ক্লিক মাইনিং। তো মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার মাইনিংটা শুরু করে দেবেন, ঠিক আছে। তো মাইনিংটা যখন শুরু করবেন তারপর কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে কিন্তু আপনার ইমেলটা শো করে, ইমেলটা কিন্তু এখান থেকে সরাইতে হবে, ঠিক আছে। তো এর জন্য কি করবেন, এখান থেকে পুনরায় প্রোফাইলে ক্লিক করুন, ক্লিক প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে এখানে কলম আছে, কলমটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে এডিট নেম, এখানে মূলত আপনাকে আপনার নেমটা এডিট করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনার নামটা হুবহু ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী দেবেন, পরবর্তীতে যদি কেওয়াইসি করতে লাগে তখন যাতে আপনার কোনো প্রকার সমস্যা না হয়, ঠিক আছে। তো এখানে আমি আমার নামটা দেবো। তো দেখেন আমি কিন্তু এখানে আমার নামটা লিখছি হুবহু আমার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। তারপর আমি এখানে সেভেটা ক্লিক করবো, ক্লিক সেভ। সেভে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে আমার নামটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি কাজ করে নেবেন। আর এখানে কিন্তু আপনার মেলটা শুরু করবে। আর এখানে কিন্তু দেখেন যে অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড, ঠিক আছে। তো তারপরে আপনি এখান থেকে যে কাস্টমার এখান থেকে ওয়ালেটে যান, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করলে এখানে কিন্তু আপনি ওয়ালেটের ফাংশনগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা দেখেন আমার ওয়ালেটে কিন্তু অলরেডি 500 LAND token চলে আসছে। আর এই LAND টোকেনটা পরবর্তীতে আপনি কিন্তু এখান থেকে eLAND নিতে পারবেন, eLAND থেকে মূলত আপনি এখান থেকে SLAND আনতে পারবেন, ঠিক আছে। আর SLAND হয়েছে মূলত ওনাদের নেটিভ টোকেন, ঠিক আছে। আর আমার কাছে যে 500 LAND token আছে এটা মূলত আমি এখানে কিছুক্ষণ আগে পার্টিসিপেট করছিলাম এত সময় আগে, যার কারণে এখান থেকে আমাকে কিছু তারা LAND টোকেনটা দিছে, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে এখান থেকে আপনার এই LAND থেকে কীভাবে eLAND SLAND নিতে হয়, এই জন্য এখানে এক্সচেঞ্জে ক্লিক করলে এখান থেকে পরবর্তীতে আপনি এখানে ম্যাক্সিমামে ক্লিক করে এটা কিন্তু আপনি কনভার্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো আমরা পরবর্তীতে দেখবো। তারপর এখানে যে কনভার্ট টু SLAND এখানে ক্লিক করলে এটাও কিন্তু আপনি এখান থেকে এইটা আসলে এখান থেকে আবার এটা কনভার্ট করে নিতে পারবেন। তারপরে স্টেকিং আছে, আপনি যদি এখানে চান এখানে কিন্তু আপনি স্টেকিংও করতে পারেন। স্টেকিং করলে কিন্তু এখানে ভালো একটা এপিআর আছে।
তো এগুলো কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করব। খুবই ভালো মানের একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না, একেবারে 100% প্রজেক্টটা দেখবেন রাত দিলে ভিতর কারেন্ট ব্যাগে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখানে রেফারে ক্লিক করুন। তো রেফারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে দেখেন এখানে একটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা হচ্ছে মূলত আমার রেফার কোড। এভাবে কিন্তু আপনার কোডটা পাবেন, আপনার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। অবশ্যই রেফার কোড থেকে আপনিও পার্টিসিপেট করবেন এবং আপনার ফ্রেন্ডকেও পার্টিসিপেট করাবেন, ঠিক আছে। তারপর এখানে কুইজ আছে, কুইজ যদি ক্লিক করেন এখানে কিছু কুইজের সিস্টেম আছে, কুইজ খেলেও কিন্তু ইনকাম করা যায়। তো কুইজ মুইজ এই মুহূর্তে আসলে আমি খেলতেছি না, এটা পরবর্তীতে আপনারাও খেলে নেবেন কিংবা আমি পরবর্তীতে আপডেট শেয়ার করবো, ঠিক আছে। তো তারপর এখানে প্রোফাইলে আসলে প্রোফাইলে তেমন কিছু দেখাও না, এগুলো কিন্তু এখানে দেখতে পারেন। আর এখানে কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করা যাবে, তো ওয়ালেটটা এই মুহূর্তে আপনাদের কারো ক্রিয়েট করার দরকার নেই, আমি আপডেট আসলে অবশ্যই সেটা বলে দেবো কীভাবে কী করা লাগবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো মানের একটা প্রজেক্ট, অলরেডি কিন্তু অনেকগুলো ফাংশন নিয়ে কাজ করতেছে। আর এরকম ভালো প্রজেক্টে আমরা যতটা আর্লি স্টেজ আছি ততটা আর্লি স্টেজ যদি আপনি পার্টিসিপেট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপুল পরিমাণে এখান থেকে এই যে SLAND টোকেনটা পাইতে পারেন, ঠিক আছে। আর SLAND টোকেনটার কিন্তু খুবই ডিমান্ড হবে, আমি আপনাদেরকে আবারও বলে গেলাম, ঠিক আছে, যেহেতু প্রজেক্টটা একটা লন্ডনের প্রজেক্ট। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সনটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।